সৌদি আরব থেকে বরাবর হতো বাবুল। আজকে আসলাম হোটেলে ছাগল নেওয়ার জন্য। ছাগল আমার মালিকেরও ছাগল আছে, জবা করার জন্য আসছি। এই যা দেখতেছেন যা ছাগল আপনারা এদিকে সব মনে করেন যে সব জব হইব, ঠিক আছে? আমার এনে যা আছে বাংলাদেশি সব ভাই, ঠিক আছে, সবাই এই হোটেলে কাজ করে। মানে এমনি তো একশো ছাগল ওই জায়গায় একশো দুশো ছাগল জব হয়। সালাম আলাইকুম, কি অবস্থা? এই আলহামদুলিল্লাহ ভালো। একশো ছাগল জব হয়।
ভাই দেখেন আমাদের ছাগল দেখেন, কোনগুলো পছন্দ হয় দেখেন।
দেখেন ছাগল
ভাই ছাগলগুলোকে আপনার নেই?
এগুলো হলো আমাদের সুদানি ছাগল,
ছাগলের বিচি দেখেন, বিচি দুইটা দুই কেজি।
এটা সুদানি ছাগল।
ভাইগুলোর দাম কত?
এগুলোর দাম বাংলাদেশি টাকা না সত্তর টাকা বলবো,
ভাই আপনি বাংলাদেশের লোক, বাংলার কথা বলেন, এই যেহেতু বাঙালি ভাই দেখবো।
এটা বাংলাদেশি টাকা ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, না কম হবে না,
কম নাই? কম নাই? এক রেট, এক রেট।
দামাদামি করে বিক্রি হয় না।
আচ্ছা, এনে তো কোনো জায়গায় লেখা হয়নি এক দর, তাহলে কিভাবে আমরা এক দামে নেবো?
না না না, আমরা এটা ফিক্স করে রাখছি, যা দাম ফিক্স করছি আমরা খাতা কলমে।
কোথায় ফিক্সড করেছেন এটা তো আমরা জানি না।
আমরা তো আর
খাতা কলম তো আমরা তো দেখতে পাই নাই ভাই।
দেখবেন পছন্দ হলে নেবেন। দেখেন বিসি দুটো, বিসি দুটো পাঁচ কেজি খাইবেন নি, পাঁচ কেজি দুটো বিসি আছে।
তা আপনি তো বেশি খাননি আপনারা?
ভিডিও করে আমরা
আমরা তো বাংলাদেশে পাড়া খাই না, খাইছেন সৌদিরা পাড়া খায়। এই দেখেন বিসি, হইতে দেখছেন বিসি, দেখছেন এই দেখেন বিসি দিলে, এই যে হারার বিসি, এই যে হারার বিসি দিলে সৌদিরা পাড়া খায়, আমরা মুসলমান হলে পাড়া খায় না।
ভালো কইরা ভালো কইরা ভালো কইরা। সবাইকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এসেছি এখন এখানে উপস্থাপনা করতে।
ছাগল কি সব যাব ওই বডি।
এখানে ইনশাল্লাহ সব এখানে তো সবাই না
হ্যাঁ, সোয়া মানে কি ভাই? আচ্ছা, তারপরে লাইন।
ভাই কম, এখানে কম, আরো বেশি ছিল কালকে পরশু প্রায় পাঁচশো এক হাজার ছাগল কাটা হয়েছে।
আচ্ছা, আর এটা কি আপনি কাটছেন?
এক হাজার এক হাজার এক হাজার ছাগল
এটা কি আপনি কাটছেন?
পাঁচশো ছাগল কাটাই, এক হাজার ছাগল কাটাইছে, আটশো নিচে উনি
ছাগল
এটা আপনারটা কোন না ভাই? ভাই জানি আপনার তো ভাই ওইরকমই লাগে দেখছি। আয়ো বাঙালি ছাগল কয় ধরনের ভাই?
তিন ধরনের ছাগল আছে। আমার এক ভাই কাজ করতেছে।
ও, এটা কি আপনার আমেলনি ভাই?
হ্যাঁ ভাই, উনি আমার আমের।
আচ্ছা, মাসে কয় টাকা বেতন দেন?
এটা পারছেন না, এটা আপনার জন্য জানা দরকার নেই।
ও, বেতন আমার পার্সোনাল।
যে এই সুদানি আছে,
রাত্রি কি কোনো কাম কাজ করেন নাকি?
কপিল আবার পার্সোনাল।
সুদানি সুদানি ছাগল আছে, বাংলাদেশি আছে, সৌদি ছাগল আছে।
আচ্ছা,
বেশ।
এ লাখা মাথারো তামান দাসের মানে কি?
এই হচ্ছে হোটেল। এই হোটেল থেকে ছাগল জব করে নিতেছি আমরা। অনেক ছাগল জব হয়। এটা হলো হোটেল। আস্তে আস্তে ছাগল ছাগল সিদ্ধ করা হয়। এই যে হোটেল রাহমানিয়া, সৌদি আরব, তায়েফ।
তামান দাসের ভাই
কামান্তাস ওই এটা
সব ছাগলের নাম্বার দেওয়া, এটি সব জব হইব।
পাঁচার মধ্যে পাঁচ কেজি তেল খালি, এটা পাঁচার মধ্যে পাঁচ কেজি তেল প্রতিবার। আর বাংলাদেশের টাকা হয়েছে নব্বই হাজার টাকা, এটার দাম নব্বই হাজার টাকা বাংলাদেশের টাকা, নব্বই হাজার।
কয় টাকা? এটা কি গরুর ব্যবসায়ী নাকি আপনি?
ঈদের যে কি কষ্ট ভাই, এই যে দেখুন ঈদের দিনও ছুটি নাই, সারাদিন কাজ করছি মাইট পরে।
هذا طبخ دحين اليوم؟ عمي طبخ هذا.
সব ছাগল এগুলো সব সিদ্ধ হইতেছে, ছাগল সব সিদ্ধ করতেছে, এগুলো সব সিদ্ধ হইব। এদিন ছাগল সব সিদ্ধ, এগুলো সব সিদ্ধ করবো, সৌদিরা সিদ্ধ করে খায়, যেভাবে দেখতেছেন এভাবে সিদ্ধ হবে ছাগল। এই যে পেঁয়াজ বেস্তা করতেছে, বাস সিদ্ধ ছাগলের লগে দিব ওইগুলা, সব এগুলা দিব।
Good.
এটা ফেন কান্তি, ফেন কান্তি ফেন يمني أفغاني، هذا نفر أفغاني أفغانستان، هذا معلم مستري.
ها افغاني. Yes. افغانستان. كذا بيجي
أيوة بي
ها؟
আরিফ, সবাই ইয়েমেনি আফগানি, এগুলা সব সিদ্ধ করতেছে ছাগল।